অনেক দিনের চুলকানি, ফুসকুড়ি বা স্ক্যাবিস কোনোভাবে ঠিক হচ্ছে না। tetrasol solution কি আসলে আপনার সমস্যার সমাধান হতে পারে? ঠিকভাবে ব্যবহার না করলে উল্টো সমস্যা বাড়তে পারে। আজকে সহজ ভাষায় সব ক্লিয়ার করে দেব। দেখে নিন আপনার জন্য এটি কি ঠিক কিনা। আপনি কি আগে কখনো tetrasol solution ব্যবহার করেছেন? কমেন্টে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা, তাতে করে আরেকজনের উপকার হবে। আর এরপর কোন ওষুধের রিভিউ চান সেটাও লিখে দিন। নমস্কার, আজকে আমরা আলোচনা করব tetrasol solution নিয়ে। এটি একটি চর্মরোগের মেডিসিন যা মূলত scabies, চুলকানি এবং কিছু নির্দিষ্ট ত্বকের ইনফেকশন ব্যবহার করা হয়। কিন্তু সবাই কি এটি ব্যবহার করতে পারে? কতদিন লাগাতে হবে আর কি কি সতর্কতা মানতে হবে, সব কিছু সহজ ভাষায় বলছি। একে একে সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে, অতএব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, অনেক উপকৃত হবেন। চলুন শুরু করা যাক। ১ নম্বরে tetrasol সলিউশনের কাজ কি? tetrasol এর মূল উপাদান হলো মনোসালফিরাম। এটি ত্বকের মাইট বা পরজীবী ধ্বংস করে। স্ক্যাবিসে যে ইটস মাইট থাকে তাদের মেরে ফেলে, পাশাপাশি চুলকানি কমায় এবং সংক্রমণ ছড়ানো আটকায়। ২ নম্বরে এটি কখন ব্যবহার করতে হয়? সাধারণত scabies, দীর্ঘদিনের চুলকানি বা পরজীবীজনিত ত্বকের সমস্যায় ডাক্তার এই ওষুধ দিয়ে থাকেন। যদি আপনার ত্বকে রাতে বেশি চুলকানি হয়, দাগ, লালচে ভাব বা ছোট ছোট ফুসকুড়ি দেখা দেয়, তখন ডাক্তার এই সলিউশন লিখতে পারেন। ৩ নম্বরে কতদিন ব্যবহার করতে হয়? বেশিরভাগ ক্ষেত্রে এটি ২ থেকে ৩ দিন ব্যবহার করতে বলা হয়। সাধারণত রাতে গোসলের পর শুকনো শরীরে পাতলা করে লাগাতে হয়। তবে আপনার চর্মরোগ বিশেষজ্ঞ যেভাবে ব্যবহার করতে বলবে সেইভাবে ব্যবহার করবেন। নিজের মতো করে দিনে বারবার লাগালে উল্টো ত্বক জ্বালা করতে পারে। ৪ নম্বরে সবাই কি ব্যবহার করতে পারে? না, সবাই ব্যবহার করতে পারবে না। শিশুদের ক্ষেত্রে ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ দরকার। যাদের ত্বক খুব সেন্সিটিভ তারা ব্যবহার করলে জ্বালা বা র্যাশ হতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তার প্রয়োজন মনে না করলে সাধারণত এটি পরামর্শ দেন না, তাই অবশ্যই আগে ডাক্তারের পরামর্শ নেবেন। ৫ নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে? কিছু মানুষের ত্বকে এটি লাগানোর পর হালকা জ্বালা, লালচে ভাব, শুকনো ত্বক বা অ্যালার্জির মতো প্রতিক্রিয়া হতে পারে। যদি জ্বালা সহ্য করার মতো না হয় বা ত্বকে ফুসকুড়ি বেড়ে যায়, তাহলে ব্যবহার বন্ধ করুন এবং ডাক্তারের সাথে কথা বলুন। ৬ নম্বরে কী কী সতর্কতা মানা জরুরি? কয়েকটি বিষয় মাথায় রাখবেন। চোখ, মুখ, ঠোঁট বা যৌনাঙ্গে ব্যবহার করবেন না। খোলা ক্ষত, কাটা জায়গা বা পোড়া জায়গা লাগাবেন না। ব্যবহারের পর হাত ভালো করে ধুয়ে নিন। পুরো পরিবারের কারো scabies থাকলে একসাথে চিকিৎসা করা জরুরি, নইলে আবার সংক্রমণ ফিরে আসতে পারে। ব্যবহারের সময় সুগন্ধি, স্ট্রং সাবান বা অতিরিক্ত গরম পানি এড়িয়ে চলুন। আশা করি tetrasol solution নিয়ে আপনার সব সন্দেহ দূর হয়েছে। ওষুধ সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আপনার যদি এই ওষুধ নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি উপকৃত হলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।